নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গল্পটি আমি পাঠ করব, গল্পটির নাম কাটা ঘুড়ি। লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক আশাপূর্ণা দেবী। আশা করছি সম্পূর্ণ গল্পটি আপনারা অবশ্যই শুনবেন। আর একটি অনুরোধ, যাদের আমার গল্প পাঠ ভালো লাগবে না, দয়া করে ভিডিওটি স্কিপ করে যাবেন। শুরু করছি আজকের গল্প কাটা ঘুড়ি। কতদিন যেন ছুটির পর আজ কলেজ গিয়েছিল উদয়ন। খুব মন স্থির করে পড়াবে ঠিক করেই ক্লাসে ঢুকেছিল, কিন্তু হলো না, স্থিরতাটা আনতে পারল না। একটা ক্লাস নিয়েই ফিরে এলো। কাকে বোধহয় বলল, হঠাৎ মাথাটা কেমন করে উঠল। যাকে বলল সে খুব ব্যস্ত গলায় বলে উঠল, ঠিক আছে ঠিক আছে, আপনি বাড়ি চলে যান, আমি চালিয়ে নেব। ব্যস্ততার সঙ্গে ছিল কোমল সহানুভূতি। অথচ এই জিনিসটাই উদয়নকে যেন এখান থেকে তাড়িয়ে নিয়ে যেতে চাইছিল। এ পর্যন্ত চারিদিকে শুধু সহানুভূতির দৃষ্টি। প্রিন্সিপাল থেকে দারোয়ান পর্যন্ত সবাই যেন উদয়নের দিকে করুণার চোখে তাকাচ্ছে। তার সঙ্গে মৃদু মার্জিত দু একটি সমবেদনার বাক্য। অসহ্য, অসম্ভব এখানে আরও অনেকক্ষণ থাকা। করুণা, সমবেদনা, সহানুভূতি এগুলি তো মানবিক গুণের শ্রেষ্ঠ প্রকাশ, অথচ উদয়নের অসহ্য লেগেছে। উদয়ন পালিয়ে এলো। গরমের দুপুর, ঝাঁঝা রোদ্দুর। কে যেন বলল, মাথা ধরেছে, এত রোদে বেরোবেন, একটু বরং ইয়ে রেস্ট নিয়ে। উদয়ন বলল, না ঠিক আছে। কিন্তু বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকে এসেই উদয়ন হঠাৎ চমকে উঠল। এ কি, সব এমন বেঠিক হয়ে গেল কি করে? ঘরটা এত হাহা করা ফাঁকা হয়ে গেল কি করে? কই, এতদিন তো ঠিক এরকম লাগছিল না। শূন্যতা এমন শরীরী হয়ে উঠতে পারে? তাকিয়ে দেখল সারা ঘরটা। ওহ, দরজা জানলার পর্দাগুলো সব খুলে ফেলে দেওয়া হয়েছে, এখনো অন্য আর এক প্রস্থ লাগানো হয়নি। রাস্তার ধারের তিন তিনটে জানলা নগ্ন নিরাবরণ। ভর দুপুরের চড়া আলোটা চোখে ছুরির মতো বিঁধছে। আর আলনাটা কোথায় গেল ওর ওপর চাপিয়ে রাখা অগাধ ঐশ্বর্য ভার?
থাক থাক করে সাজানো সেই বিচিত্র বর্ণময় রাশি রাশি শাড়ি, ব্লাউজ, সায়া, হয়তো আরও কত কি। কে এমন সর্বনাশ করলো ওর? কে লুট করে নিয়ে গেল ওর সর্বস্ব? নগ্ন নিরাবরণ আলনার কাঠামোটা যেন হৃত সর্বস্বের মূর্তিতে বোকার মতো তাকিয়ে রয়েছে। ভয়ানক একটা রাগে চেঁচিয়ে উঠতে ইচ্ছে হলো উদয়নের। কেন, কেন, কার দরকার পড়েছিল আমার ঘরে হানা দেবার, আমার সর্বনাশ করবার, নীরাকে এই ঘর থেকে মুছে দেবার? কিন্তু চেঁচিয়ে ওঠার ইচ্ছে হলেই তো আর চেঁচিয়ে ওঠা যায় না। তার বদলে স্তব্ধতা। রেখা এসে ঢুকল সেই স্তব্ধ ঘরে। তাকিয়ে দেখল ওয়ার খোলা বালিশে মাথা রেখে শুয়ে আছে দাদা, চাদরহীন তোষকের ওপর। লজ্জায় মাথা কাটা গেল রেখার। ভেবেছিল দাদা ফেরার আগেই ঘরটা ঠিকঠাক করে ফেলবে, হলো না। আসতে বলল, দাদা এই রোদের মধ্যে চলে এলে? একটু থেকে আবার বলল, কোল্ড ড্রিঙ্কস আনা রয়েছে, দেব? এ প্রশ্নের উত্তরে রেখা শুনতে পেল, রেখা, এ ঘরের জিনিসগুলো কোথায় গেল? রেখা মাথা নিচু করল, আরও আসতে বলল, মা বললেন সব ধোবা বাড়ি দিতে। উদয়ন উঠে বসল, বোকার মতো সেই ফাঁকা আলনাটার দিকে তাকিয়ে বলল, সব তো ফর্সাই ছিল। রেখা আরও মাথা নিচু করল, মা বললেন দিতে হয়, আগেই দেবার কথা, নিয়ম তো। উদয়ন লজ্জিত হল। ঠিক, আগেই দেবার কথা। শুধু উদয়ন উপায়ন্ত ঘরে পড়েছিল বলে নিয়মের কাজটা করে উঠতে পারেনি এরা। বলল, ঠিক আছে। দাদা, কাম্পাকোলাটা নিয়ে আসি? না থাক, তুই শুধু একটু ঠান্ডা জল দিয়ে যা। নিয়ে আয় নয়, দিয়ে যা। আগে হলে দাদার এমন বাক্য বিন্যাসে রেখা এক হাত না নিয়ে ছাড়ত না। এখন আর সে নেই। কাম্পাকোলার পক্ষে জোর করবারও সাহস নেই। নীরবে এক গ্লাস জল এনে দিয়ে দাঁড়িয়ে থাকল, খালি গেলাসটা ফেরত নেবার জন্যে। নিয়ে চলে গেল। জল খেয়ে উদয়ন একটু বসে থেকে তার এতদিন পড়ে থাকা লেখার কাগজপত্রগুলো ড্রয়ার থেকে বার করল। অসমাপ্ত একটা লেখা, কোথায় যেন দেবার কথা ছিল এটা।
ও, নবীনার একটা ধারাবাহিক চলছে উদয়নের। না, এভাবে আর শুয়ে শুয়ে কাটিয়ে দেওয়া নয়। বুকের ওপর চেপে বসে থাকা পাথরের সময়টাকে ঠেলে ফেলে দিয়ে হালকা হতে হবে। মাথাটাকে একবার ওষুধের শিশির মতো ঝাঁকিয়ে নেওয়া যায় না, যাতে মনে পড়ে যেতে পারে যা লিখছিল সেটার গোড়াটা কি আর পরে কি কথা ছিল। মাথাটা ঝাঁকিয়ে নেওয়া যায় কিনা দেখতেই বোধহয় টেবিলের ধারে মাথাটা ঝুঁকিয়ে বসেছিল, আর তক্ষুনি লিখতে লিখতে রেখে দেওয়া কাগজটার ওপর সেই ছায়াটা এসে পড়ল। আর কত রাত পর্যায়লেখা চালানো হবে শুনি? আমার খুব খারাপ লাগছে, ধৈর্য থাকছে না। উদয়ন তার নিজের গলা শুনতে পেল। প্লিজ আরেকটু ধৈর্য ধরো। আমি বলছি আমার ভীষণ শরীর খারাপ লাগছে, তবুও। আরে কালই এই ইনস্টলমেন্টের কপিটা না দিলেই নয়। লক্ষ্মী মেয়ে, শুয়ে পড়ো গিয়ে, আমি এলাম বলে। এলাম বলে? তোমায় যেন জানি না। উদয়ন কলম চালাতে চালাতেই ঘাড় না ফিরিয়ে হেসে বলল, আমার সব কিছু জেনে ফেলেছ? নীরা এই নিয়ে সরবে তর্ক করল না, কেমন খাপছাড়া ভাবে বলল, কি জানি, হয়তো ফেলিনি। চলে গেল এই বারান্দার টুকরো ঘিরে নেওয়া ছোট্ট এই লেখার ঘরটা থেকে, উদয়নের বিয়ের আগে যেটা বানিয়ে নেওয়া হয়েছিল। লেখার এই টেবিলটা দেয়াল জোড়া করে থাকলে ঘরের আসল অধিকারীর ড্রেসিং টেবিলটাকে বসানো হবে কোথায়? তাড়াতাড়ি আরও একটু লিখে আর ভালো লাগলো না। কিভাবে নীরার রাগ ভাঙাবে ভাবতে ভাবতে সব কিছু ড্রয়ারে পুরে ফেলে এ ঘরে চলে এলো উদয়ন। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছে উদয়ন সেই চলে আসাটা। একটা চটি পা থেকে খুলে উল্টে পড়ে গিয়েছিল, সেটাকে ঠিক করে পায়ে গলাতে একটু সময় লাগলো। তারপর চলে এলো এ ঘরে। এসে কি অদ্ভুত দৃশ্যটা দেখল। মাটিতে শুয়ে আছে নীরা, উপুড় হয়ে। ওহ, এত রাগ! উদয়ন ভাবতে ভাবতে আসছিল, রাগ ভাঙাতে চেষ্টা করতে হবে। ভাবেনি ঘুম ভাঙাতে চেষ্টা করতে হবে নীরার, আর শেষ পর্যন্ত চেষ্টাটা সফল হবে না। আশ্চর্য, নীরার হৃদযন্ত্রটা যে এত দুর্বল ছিল আগে তো কেউ বলেনি এ কথা।
তারপর অনেকগুলো দিন কি এক আচ্ছন্নতার মধ্যে কেটেছে। সেই আচ্ছন্নতার মধ্যে একটা শব্দ অবিরত ধাক্কা দিয়েছে। আমার খুব খারাপ লাগছে। নীরা, তুমি কেন বললে না আমার শরীর খারাপ লাগছে? তাহলে তো আমি, নীরা, তাহলে কি আমি? এতদিন পরে আবার খাতার ওপর সেই ছায়াটা এসে পড়তে দেখল উদয়ন। রাতের আলোয় নয়, প্রখর দিনের আলোয়। উদয়ন তক্ষুনি উঠে পড়ল। উদয়ন সেই ছায়াটার সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে চলে এলো শোবার ঘরের মধ্যে। ছায়াটাকে বিছানায় শুইয়ে দিয়ে পাখা স্পিড বাড়িয়ে দিল। বুকে আর কপালে হাত বোলাতে লাগল। আস্তে আস্তে চোখ মেলল নীরা। বড় বড় খুব বেশি কালো দুই চোখ। উদয়ন সেই চোখের ওপর চমকে উঠল, নিজের চোখটা মেলল। হঠাৎ ছাদের উপর প্রবল একটা ছোটাছুটির শব্দ আর শিশুকণ্ঠের কলকাকলি। কেটে পড়েছে, কেটে পড়েছে, ইস কি মস্ত, সুতো সুতো, কত সুতো, এই টানিস না ছিঁড়ে যাবে। খোলা জানলা দিয়ে ছাতের শব্দ এসে ঢুকছে। বোঝা যাচ্ছে ছাতে ঘুড়ি কেটে এসে পড়ায় এই উল্লাস, এই বাঁশির মতো তীক্ষ্ণ তীব্র কণ্ঠ উদয়নের ছ বছরের ভাইপো তিলকের। তার সঙ্গে যুক্ত হয়েছে তিলকের সাকরেত কাম গার্জেন নন্দর ফ্যাঁসফেঁসে গলা। সেও কম উদ্দাম নয়।
অত টেনো না, এত টেনো না, বাঁশে আটকে গেছে দেখছো না?
এই রোদে ছোট্ট ছেলেটা ছাদে, ডেকে বারণ করা উচিত। উচিত বোধটা এলো, উৎসাহ এলো না। মনে হলো আরও তো রয়েছে সবাই, ওর মা, ঠাকুমা, পিসি, ডাকবেই নিশ্চয়। কিন্তু তারা সব কোথায়? কেউ কিছু বলছে না কেন? অস্বস্তির কামড় খেল উদয়ন নামের তরুণ অধ্যাপকটি। এই ভাইপোটি যার প্রাণতুল্য ছিল, কিন্তু ছিল কেন? থাকাটা অতীত হয়ে যাচ্ছে কেন? ও, তার কারণ বোধহয় প্রাণটাই ঠিক সন্ধান পাওয়া যাচ্ছে না যেন। তবু চেয়ার ঠেলে উঠে পড়ল উদয়ন। আর সেই মুহূর্তে চারখানা উদ্দাম পায়ের সিঁড়ি দিয়ে দুধ দাঁড়িয়ে নেমে আসার শব্দ পাওয়া গেল। যাক, বাঁচা গেল, আর কিছু করণীয় নেই উদয়নের। কিন্তু ছিল করণীয়।
সিঁড়ির কাছ থেকে তিলকের সেই হুইসেলের মতো কণ্ঠধ্বনিটি শোনা গেল।
না না, পিসি নয়, কাকু, কাকুর কাছে চলো। বাহ, আজ তো কাকু কলেজ গেছিল, কলেজ গেছিল।
তার মানে শিশুটিও একটা আবাসের আশ্রয় পেয়েছে। কাকু অন্যরকম হয়ে গেছে ভেবে যে হতাশায় কাতর ছিল ছেলেটা, সে হতাশাটা তবে কাটল। কাকু আবার ঠিক হয়ে গেছে। এই সোজা অঙ্কটা কষে ফেলে তিলক বলে উঠেছে,
না না, পিসি নয়, কাকু।
তিলকের সেই শানানো সুরটা আবার শুনতে পেল উদয়ন।
এই নন্দদা, ভালো হবে না বলছি, কখনো পড়বি না তুই, ভারী তো পড়তে জানেন, আবার সর্দারি।
আবার বসে পড়ল উদয়ন। মনে হচ্ছে ঢেউটা তার ঘরের মধ্যেই এসে আছড়ে পড়তে চাইছে। চাইছেই যখন তখন আসবেই, তবে আর উঠে কি দরকার? আসছে, তবে দরজার কাছে ঠেলাঠেলি করছে দুই আসামি।
তুই বল, তুই বল।
বাঁকাচোরা অক্ষর, উল্টোপাল্টা লাইন, অথচ কি অদ্ভুত সোজা আর সরল এই আকুতি।
ও কাকু, কই বলছো না কি লেখা আছে?
উদয়ন আসতে বলে, আমিও বুঝতে পারছি না রে, খুব ধেবড়ে গেছে তো। ভারী হতাশ হয়ে যায় তিলক। নন্দর দিকে তাকাতে পারে না। জোর দিয়ে বলে,
তোমার তো চশমা আছে।
চশমাটা কিরকম ইয়ে হয়ে গেছে রে। আস্তে সেটাকে চোখ থেকে খুলে টেবিল ঢাকার কোণটা তুলে মুছতে থাকে। নন্দর কাছে হেরে গিয়ে তো আর থাকা যায় না, তাই তিলক রেগে গিয়ে বলে,
আচ্ছা পিসির কাছে যাচ্ছি, তুমি না একটা বুদ্ধু হয়ে গেছো।
রেগে রেগেই চলে যায় ঘুড়িখানাকে তুলে নিয়ে। উদয়নই পরাজিতের মতো বসে থাকে। ওরা তখন বলছিল,
কত সুতো, কত।
অনেকখানি সুতো ছেড়ে ছেড়ে ঘুড়িটাকে হয়তো আকাশে পাঠাতে চেয়েছিল অবোধ ছেলেটা। শিশুটিও কত সহজে সমাধানের পথ ভেবে নিতে পারে, পরম আশায় নিশ্চিত হতে পারে একটা লাটাই থেকে ছেড়ে দেওয়া সূক্ষ্ম সুতো এপার ওপারের মধ্যে সেতুবন্ধন ঘটিয়ে হৃদয়ের অসীম আকুলতাকে পৌঁছে দিতে পারবে। মৃত্যুর পরে কি, এ নিয়ে বেশি মাথা ঘামায়নি ছেলেটা। তার নাগালের জগতেই সেই পরবর্তীকে অনুমান করে পৌঁছে দিতে চেয়েছে একাগ্র আকুলতাটিকে।
কি অলীক এই আশা! বিজ্ঞ হয়ে যাওয়া বয়স্ক চিত্তের কাছে এমন সহজ সমাধানের আশ্বাস নেই। সে চিত্ত দূর আকাশের নক্ষত্রের দিকে তাকিয়ে তাকিয়ে মৃত্যুর পরটাকে আবিষ্কার করতে চেষ্টা করে, খুঁজতে চেষ্টা করে অনন্ত কোটির মধ্যে একটিকে। অথচ দুটোই কি সমান অলীক নয়, অথবা সমান সত্য? নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ।